নমস্কার, আমি আপনাদের সাংসদ মহুয়া মৈত্র বলছি। আমি জনসাধারণকে একটা বিষয় সতর্ক করতে চাই। করিমপুর রুরাল হসপিটালে আমাদের সুব্যবস্থা আছে সিজার ডেলিভারির। গত কয়েক মাস অবধি আমরা মাসে একশো থেকে দেড়শো ডেলিভারি অনায়াসে করছিলাম সিজার। সপ্তাহে চার দিন ডেলিভারি হচ্ছে এবং সেইখানে কোনো প্রবলেম নেই, সব সমস্ত সুব্যবস্থা আছে। হঠাৎ দেখা যাচ্ছে যে গত কয়েক মাসের মধ্যে একশো থেকে একশো কুড়ি জন মা ভর্তি হচ্ছে, কিন্তু ডেলিভারির আগে যে কোনো কারণে তারা হাসপাতাল থেকে বেরিয়ে অর্ধেক মা, ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ থেকে ষাট জন একশো কুড়ি থেকে বেরিয়ে এসে অন্য জায়গায় চলে যাচ্ছে ডেলিভারির জন্য। আমি এটার কারণটা ঠিক বুঝতে পারছি না, কিন্তু সবাইকে সতর্ক করে দিচ্ছি যে সরকারি হসপিটালে ভরসা রাখুন। সরকারি হসপিটালের সিস্টেমের মধ্যে থাকলে আমাদের ডেলিভারির আগে এবং পরে যে অ্যান্টিনেটাল পোস্টনেটাল কেয়ার, সেটা বেস্ট পাবেন আপনি সরকারি হসপিটালে। সেকেন্ড হচ্ছে যে টিকা সংক্রান্ত বিষয়, WHO আন্তর্জাতিক সংস্থার রেগুলেশন অনুযায়ী সমস্ত টিকা ভ্যাকসিনেশন কাগজপত্র বাচ্চার আপনি পাবেন। বাচ্চার ডেলিভারির চব্বিশ ঘন্টার মধ্যে বার্থ রেজিস্ট্রেশন হয়ে মা যখন বাড়ি যাবে বাচ্চাকে নিয়ে, হাতে তার বার্থ সার্টিফিকেট নিয়ে যাবে। এই সমস্ত সুযোগ সুবিধা রয়েছে। আপনারা দয়া করে যে কোনো কারণে হসপিটাল থেকে বেরিয়ে এদিক ওদিক যাচ্ছেন ডেলিভারির জন্য, সেটা যেন না হয়। আমাদের ক্যাপাসিটি রয়েছে, ডাক্তার রয়েছে, ওটি রয়েছে, মুখ্যমন্ত্রী সমস্ত ব্যবস্থা করে দিয়েছেন। তাই আপনারা যখন ভর্তি হচ্ছেন ডেলিভারিটা হাসপাতালের মধ্যে যেন হয়ে যায়, এই রিকোয়েস্ট আমি আপনাদের করছি। অনেক ধন্যবাদ, thank you.